হযরত শাহজালাল রহমাতুল্লাহ ছিলেন উপমহাদেশের একজন বিখ্যাত দরবেশ ও পীর। তিনি ছিলেন অলিকুল শিরোমণি। সিলেট অঞ্চলে তার মাধ্যমেই ইসলামের প্রসার ঘটে। সিলেটের প্রথম মুসলমান শেখ বোরহানউদ্দিনের উপরে রাজা গৌড় গোবিন্দের অত্যাচারের কারণে হজরত শাহজালাল রহমাতুল্লাহ ও তার সফর সঙ্গী ৩৬০ আউলিয়ার সিলেটে আগমন ঘটে। এ কারণে সিলেটকে ৩৬০ আউলিয়ার দেশ বলা হয়। কেউ কেউ সিলেটকে পুণ্যভূমিও বলে থাকে। কেউ কেউ বলে থাকে আরবের মাটির সাথে নাকি সিলেটের মাটিরও মিল আছে। প্রাচ্য দেশে আসার পূর্বে হজরত শাহজালাল রহমাতুল্লাহের মামা সৈয়দ আহমদ কবির তাকে এক মুঠো মাটি দিয়ে বলেছেন, স্বাদে, গন্ধে ও বর্ণে এই মাটির মতো মাটি যেখানে পাবে সেখানে বসতি স্থাপন করে ইসলাম প্রচার করবে। হজরত শাহজালাল রহমতুল্লাহের বিশিষ্ট শিষ্য শেখ আলীকে এই মাটির দায়িত্ব দেন এবং তার উপাধি দেয়া হয় চাশনি পীর। অতঃপর সিলেটের গোয়াইপাড়ার মাটির সাথে আরবের মাটির মিল পেয়ে এখানেই বসতি স্থাপন করেন। সিলেটে তেল ও গ্যাস পাওয়ায় আরবের মাটি ও সিলেটের মাটির মিল প্রমাণিত হয়। হজরত শাহজালাল রহমাতুল্লাহের আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে হজরত নিজামুদ্দিন আউলিয়া তাকে সাদরে গ্রহণ করেন। প্রীতির নিদর্শন স্বরূপ তাকে একজোড়া সুরমা রঙের কবুতর বা জালালি কবুতর দান করেন। সিলেট ও আশেপাশের অঞ্চলে যে সুরমা রঙের কবুতর দেখা যায় তাই জালালি কবুতর নামে খ্যাত। সিলেটে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কেউ কবুতর ধরে না এবং হত্যাও করে না, বরং আদিবাসীরা এদের খাদ্য ও আশ্রয় দিয়ে থাকে। এই মাজার চত্বরে প্রতিদিন ঝাঁকে ঝাঁকে কবুতর উড়তে দেখা যায়। মাজার কর্তৃপক্ষরা এই কবুতরের খাবার সরবরাহ করে। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরাও তাদের ধান খেতে দেয়। অনেকেই আবার মনের বাসনা পূরণের জন্য এদের ধান খেতে দিয়ে থাকে। মাজারের ওই পূর্ব দিকে একতলা ঘরের ভিতরে বড় তিনটি ডেকচি রয়েছে। এগুলো ঢাকার মীর মুরাদ দান করেছেন বলে জানা যায়। ওরসের সময় এই ডেকচিগুলোতে রান্না করা হয়। প্রত্যেকটি ডেকচিতে ৭টি গরুর মাংস ও ৭ মণ চাল একসঙ্গে রান্না করা যায়। অনেকেই পুণ্যের উদ্দেশ্যে, আবার অনেকেই মনোবাসনা পূরণের উদ্দেশ্যে পরম ভক্তির সাথে এই ডেকচিগুলোতে প্রচুর টাকা পয়সা দান করে থাকেন। আমরা এখন মাজারের উত্তর দিকে যাব। সেখানে রয়েছে একটি বড় পুকুর এবং পুকুরে রয়েছে অসংখ্য গজার মাছ। এই গজার মাছকে দর্শনার্থীরা মান্যত করে এবং মনের বাসনা পূরণের জন্য ছোট ছোট মাছ খেতে দেয়। পুকুরের পশ্চিম কোণে ছোট মাছ বিক্রি করা হয়। ওখান থেকেই মাছ কিনে এনে পুকুরের গজার মাছকে খেতে দেয়া হয়। ২০০৩ সালের ৪ ডিসেম্বর পুকুরে বিষ প্রয়োগ করে ৭০০রও বেশি গজার মাছ হত্যা করে ফেলে। তখন পুকুরটি মাছ শূন্য হয়ে পড়ে। মরে যাওয়া মাছগুলোকে মসজিদের পশ্চিম দিকের গোরস্থানে পুঁতে রাখা হয়। পরবর্তীতে ২০০৪ সালে মৌলভীবাজার থেকে ২৪টি গজার মাছ এনে পুকুরে ছাড়া হয়।
এখন পুকুরে শত শত গজার মাছ রয়েছে এবং এই মাছগুলো অনেক বড় হয়ে গেছে। এই যে কূপটি দেখতে পারছেন, এর পেছনে রয়েছে আধ্যাত্মিক ঘটনা। এই কূপটি খনন করার পর আল্লাহর কাছে প্রার্থনা করেন যে এই কূপটিকে যেন জমজম কূপের সাথে সম্পৃক্ত করে দেন। এরপরে তিনি লাঠি দিয়ে মাটির উপরে আঘাত করলেন আর সঙ্গে সঙ্গে এই কূপটির সাথে জমজম কূপের মিলন ঘটে গেল। তারপর এর চারপাশে পাকা করে দেয়া হলো এবং উত্তর পাশে দুটি পাথর বসিয়ে দেয়া হলো। এর কারণে এখান থেকে দিনরাত পানি প্রবাহিত হতে থাকে। হজরত শাহজালাল রহমাতুল্লাহ আরবের ইয়েমেনের অধিবাসী ছিলেন। তার পিতা মাহমুদ বিন মোহাম্মদ ছিলেন কুরাইশ বংশের একজন সম্মানিত ব্যক্তি। তাকে পীরদেরও পীর হিসেবে অভিহিত করা হয়। তিনি বিধর্মীদের সাথে যুদ্ধ করে শহীদ হন। তার মা ছিলেন সৈয়দ বংশের একজন মহিয়সী নারী। শাহজালাল রহমাতুল্লাহের বয়স ৩ বছর হওয়ার আগেই তিনি মারা যান। মায়ের মৃত্যুর পরে মামা সৈয়দ আহমদ কবির সোহরাওয়ার্দী তাকে নিজের কাছে নিয়ে লালন পালন করেন।